জয় মা ধনলক্ষ্মীর জয়। আজকের দিনে 5 রাশি হঠাৎ কোটিপতি বা লাখপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। আজকের দিনের তারিখ 6 মার্চ 2025 সাল। আজকের দিনে আলোচনা করব ঠিক কোন কোন জায়গা থেকে অর্থপ্রাপ্তি হতে পারে বা কাদের লটারি প্রাপ্তির যোগ রয়েছে, কি কি করলে শুভ ফল পাবেন, কোন কোন জায়গা থেকে অর্থ আসতে পারে, কারা আজকের দিনে কোটিপতি হচ্ছেন বা হওয়ার সুযোগটা পাচ্ছেন, তার মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, এই সমস্ত বিষয়গুলো জানতে আপনাকে অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে। ভিডিওতে অবশ্যই শুরুতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। কোন কোন জায়গা থেকে কাদের কি অর্থপ্রাপ্তি রয়েছে সেটা আলোচনা করব। তবে ভিডিও শুরুতে প্রত্যেক দিন যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখি বা করে রাখার বিষয়, সেটা হচ্ছে যে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হবেই, প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব আপনার জন্মছক যেমন খুবই গুরুত্বপূর্ণ, সেই সঙ্গে আপনার কর্মটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এর তিনটি পজিটিভ থাকে এবং এরা যদি আজকের দিনে দৃষ্টিগোচরের মাধ্যমেও আপনার নাক্ষত্রিকভাবে কোনো যোগ তৈরি করে, তাহলেই কিন্তু আপনাদের আজকে সেই লটারি প্রাপ্তি যোগটা কিন্তু হবেই হবে বা আপনি আজকের দিনে কোটিপতি হওয়ার সুযোগ পাবেনই পাবেন। তো সেটা জানতে যে কি আপনার রাশি রয়েছে কিনা অন্তত সেটা আগে অবশ্যই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। আর লটারি কাটার জন্য শুভ সংখ্যা এবং সময়টা আমরা ভিডিও শেষেই আলোচনা করব, তো আপনারা দেখতে থাকুন। সর্বপ্রথম আজকে দিনের যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়েছেন, আজকে আপনার জন্য দারুণ সময়। আজকে দিনে আপনার হঠাৎ লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ কিন্তু খুবই ভালো থাকছে। আজ আপনার প্রাপ্তি ক্ষেত্রে যোগটা খুবই ভালো, সেটা আপনার বন্ধু বান্ধবের কাছ থেকে প্রাপ্তি হতে পারে, প্রিয়জন আত্মীয় স্বজন এদের কাছ থেকে প্রাপ্তি ঘটতে পারে, মাতা পিতার কাছ থেকে প্রাপ্তি ঘটতে পারে, বা তাদের কাছ থেকে হয়তো কোনো বিষয় সম্পত্তি বা উপহার স্বরূপ কিছু প্রাপ্তিতেও যোগ রয়েছে। আর লটারি যোগ তো রয়েইছে। এবারে প্রাপ্তি ক্ষেত্রে যোগটা কিন্তু সব জায়গার ক্ষেত্রে প্রযোজ্য। এবারে যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, যে কি আপনাদের আজকের দিনে রাস্তাঘাটে টাকা পয়সা প্রাপ্তি হলেও কিন্তু হতে পারে। হয়তো আপনি রাস্তাঘাটে টাকা পয়সা কুড়িয়ে পেলেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তিরই লক্ষণ। তবে হ্যাঁ, রাস্তাঘাটে হয়তো লাখ টাকা কোটি টাকা পাবেন না, তবে 2 টাকা 5 টাকা 100 টাকা মধ্যেও যদি কোনো টাকা পয়সা পান, তো সেই টাকাটাকে অবশ্যই আপনারা সরাসরি খরচ করবেন না, মাতা লক্ষ্মীর মন্দিরে নিয়ে আসবেন এবং বা যদি আপনার ঘরে মূর্তি বা প্রতিমা কিছু রয়েছে সেখানে আজকের দিনে অবশ্যই গোলাপি রঙের বা হলুদ রঙের কাপড় বেঁধে টাকাটাকে রেখে দেবেন 5 থেকে 7 দিনের জন্য। তারপরে সে টাকাকে আপনি আপনার বিজনেসের ক্যাশে রাখতে পারেন, মানিব্যাগে রাখতে পারেন। এতে আপনার অর্থের আনাগোনা বৃদ্ধি পাবে। আর লটারি যোগ তো রয়েছে। তবে একটা কথা বলবো, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা কিন্তু লটারি কাটবেন না, চোখ কান খোলা রাখবেন। আর অন্য কোনোভাবে আপনার কাছে কিন্তু অর্থ চলেও আসতে পারে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী মানে দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজকের দিনটা অত্যন্ত দারুণ যাবে। আপনার আজকে কোটিপতি যোগ রয়েছে, আপনি কোনো না কোনোভাবে অর্থপ্রাপ্তি করার সুযোগ পাবেন। যারা হয়তো কোনো কাজের জন্য চেষ্টা করছিলেন কিন্তু কাজটা হবে কি হবে না সেরকম কিছু সমস্যা চলছিল, আজকের দিনে হঠাৎ সেই খবর আসতে পারে। আজকের দিনে আপনার কোনো ইচ্ছা অনেকদিন ধরে পূরণ হতে পারে, এটাও আপনার জন্য প্রাপ্তি বা আপনি সেই সুযোগটা পাবেন। আপনার আজকে অর্থপ্রাপ্তির যোগের ক্ষেত্রে খুবই ভালো। আপনি অনেক দিন ধরে কাজ করেছেন, টাকা পয়সা আটকে রয়েছে, ওটা আপনি হঠাৎ করে পেয়ে যেতে পারেন। আর আজকে আপনার পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা থেকে হঠাৎ করে কোনো বড়সড় লাভের সুযোগ সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। আর বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগটা কিন্তু খুবই ভালো। আপনারা অবশ্যই বৈদেশিক যাত্রা করতে পারেন বা বিদেশি কোনো কোম্পানিতে কাজের সুযোগ কিন্তু পেয়ে যাবেন, সম্ভাবনা খুবই ভালো রয়েছে। আর লটারি যোগ তো রয়েছে, আপনারা একটা লটারি তো কাটবেনই। তবে যারা কাটেন না, পছন্দ করেন না বা আপনার মনে ইচ্ছে নেই, তাহলে আপনারা লটারি কাটবেন না, সেটাই আপনাদের জন্য ভালো হবে। বিদেশে যাওয়ার ক্ষেত্রে যেটা বললাম ভালো, তবে কোনো টাকা পয়সা যদি আটকে ছিল সেটা ক্ষেত্রে আপনার কিন্তু প্রাপ্তি ঘটার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকবে। অবশ্যই সেই জায়গাটা কিন্তু ভালো যাচ্ছে, আপনি ভালো থাকবেন। আর অবশ্যই আপনার পুরনো কোনো হারিয়ে যাওয়ার জিনিসপত্র ফিরে পাওয়া বা আপনার এরকম কিছু জায়গা থেকেও কিন্তু পেতে পারেন অর্থ, এটা একটা সুযোগ রয়েছে। কমেন্ট করবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকে দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিন আপনার জন্য, আজকে আপনার মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে হঠাৎ করে অর্থপ্রাপ্তির একটা প্রবল যোগ সম্ভাবনা থাকতে পারে। হয়তো আপনারা কোনো ব্যবসা অনেক দিন ধরে শুরু করেছিলেন কিন্তু করতে পারেননি, সেটা আজকের দিনে শুরু হয়ে যেতে পারে, সম্ভাবনা ভালো থাকবে। কোনো রকম কোনো মিউচুয়াল ফান্ড ট্রেডিং বা অন্য কোনো সেক্টরে অর্থ বিনিয়োগ করা রয়েছে বা আপনি খুব ইন্টারেস্টেড, তাহলে আপনারা আজকের দিনে এগোতে পারেন। ইচ্ছা থাকলে অবশ্যই সেখানে ভালো ফল প্রাপ্তি ঘটতে পারে।
আর যারা বিদেশে প্রতিনিয়ত যাত্রা করেন বা করতে চাইছেন তাদের জায়গাটাও কিন্তু ভালো রয়েছে। আপনাদের সেখানে কোনো আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তি করতে পারে বা কোনো ডিলিংস হচ্ছিল কিন্তু কোনো কারণে আটকে যাচ্ছিল, সেটা হয়ে যেতে পারে। আর আজকে উপহার স্বরূপ প্রাপ্তিতে যোগ রয়েছে, সেটা আপনার বন্ধু বান্ধবের কাছ থেকে হতে পারে, পাড়া প্রতিবেশী কারোর কাছ থেকে হতে পারে, মাতা পিতার কাছ থেকেও হতে পারে। মোট কথা কিছু না কিছু একটা প্রাপ্তিতে যোগ সম্ভাবনা থাকবেই। আর আপনার আজকের দিনে হঠাৎ ইনকাম বাড়ার সুযোগ থাকবে, গুরুত্ব রাখুন। ইনকামের জায়গায় খুব ভালো সফলতা লক্ষ্য করা যাচ্ছে বা যাবে, সে জায়গাটায় দিনটি ভালো হচ্ছে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। আর আপনারা অবশ্যই লটারি যদি কাটার খুব ইচ্ছা না থাকে তাহলে কাটবেন না কিন্তু, এতে কিন্তু আর্থিক ক্ষতি ছাড়া কিছু হবে না। এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী চতুর্থ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে ধনু রাশি। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন সে জায়গায় আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত পজিটিভ। ধনুরাশি জাতকদের ক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে খুব ভালো যাচ্ছে, সেই সঙ্গে অর্থপ্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো। আপনি কারোকে টাকা দিয়েছিলেন, রিটার্ন আসছিল না, ওটা পেতে পারেন। আপনি কোনো ব্যবসায় ইনভেস্টমেন্ট করেছিলেন, ব্যবসার জায়গা থেকে একটা ভালো পরিমাণ অর্থ আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে আজকের দিনে আপনাদের অনেক দিনের পুরনো বন্ধুর সঙ্গে হঠাৎ দেখা হতে পারে, তাদের সঙ্গে মিলে নতুন কোনো কাজ বা ব্যবসা আপনি যদি শুরু করতে চান তা করতে পারেন, সেক্ষেত্রে সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। আর আজকে আপনার যদি কোনো বিজনেস অনেক বছর ধরে চলছিল কিন্তু কোনো কারণে বন্ধ হয়ে যাওয়া বা কিছু, তো সেটা কিন্তু এবার বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেক্ষেত্রে আজকে দিনটি ভালো রয়েছে। আজ আপনি নিজের ব্যবসা নিজে করতে পারবেন, ভালো ফল পেয়ে যাবেন। নিজের বুদ্ধিমত্তার সঙ্গে করলে ভালো ফল পাচ্ছেন। ব্যবসায়িক ক্ষেত্রে যদি কোনো টাকা পয়সা অনেক বছর বা অনেক দিন ধরে আটকে রয়েছে, রিকভারি হচ্ছিল না, ওটা হয়ে যেতে পারে। আর মায়ের কাছ থেকে আপনি কিছু আর্থিক সহযোগিতা হঠাৎ করে পেলেও পেতে পারেন। পিতার কোনো ব্যবসা থাকলে ওটা আপনার দায়িত্বে আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আপনি অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন, আপনাদের ব্যবসাপত্র ভালো যাবে। আর আপনার আজকে বিদেশি কোনো কোম্পানি, বিদেশি কোনো যাত্রায় সফলতা লক্ষ্য করা যাচ্ছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। আপনাদের জন্য সময়কাল খুব ভালো যাচ্ছে, আপনি ভালো থাকবেন। আর খুব ইচ্ছা থাকলে লটারি কাটুন, তবে শুভ সংখ্যা সময়টা আমরা ভিডিও শেষে আলোচনা করছি, আপনারা অবশ্যই সেটা ফলো আপ করবেন।
এখন আমরা আলোচনা করব পরবর্তী আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম রয়েছে। আজকের দিনে সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে মকর রাশি। আপনি যদি আজকের দিনে মকর রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে আপনার মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আপনি হঠাৎ কোটিপতি বা লাখপতি হওয়ার সুযোগটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আজ আপনার ব্যবসা জায়গা থেকে অর্থ আসতে পারে, নতুন ব্যবসা শুরু করার সুযোগ পাবেন, এমনকি নতুন ব্যবসায় ইনভেস্টমেন্ট করার প্ল্যানিং আপনাকে কিন্তু সফলতা দিতে চলেছে। পিতার কোনো ব্যবসা থাকলে আপনার সেটা দায়িত্বে আসার সম্ভাবনা রয়েছে। আপনি কাউকে টাকা পয়সা ধার দিয়েছেন, ওই ধরনের টাকা পয়সা রিটার্ন হতে পারে। আর লটারি যোগ তো রয়েছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনার লটারি কাটবেন। এছাড়া যারা কাটেন না, চোখ কান খোলা রাখবেন, আর অন্যান্য সেক্টর বা অন্য কোনো জায়গা থেকে অর্থ চলে আসতে পারে। আজকে দিনে আপনার রাস্তাঘাটে প্রাপ্তিতেও যোগ রয়েছে, 2 টাকা 5 টাকা 10 টাকা পেলেও পেতে পারেন। তবে সেটাকে যদি সরাসরি খরচ করেন তাহলে কিন্তু খুব একটা কার্যকরী হবে না। আপনি বরং সেটাকে বাড়িতে নিয়ে আসবেন, পূজা অর্চনার জন্য 5 থেকে 7 দিন বাড়িতে রাখবেন ঠাকুর ঘরেই। তারপরে তাকে অবশ্যই হলুদ কাপড়ে বেঁধে বা গোলাপি রঙের কাপড়ে বেঁধে রাখবেন আজকের দিনে। তারপরে সেটাকে আপনারা ক্যাশ ড্রয়ারে রাখতে পারেন, মানি ব্যাগে রাখতে পারেন। সেক্ষেত্রে অর্থের আনাগোনা আরও বেশি বৃদ্ধি পাবে অবশ্যই, তাই অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। আর আজকের দিনে লটারি প্রাপ্তির ক্ষেত্রে যোগ তো রয়েছে, তার জন্য শুভ সংখ্যাটা কি রয়েছে এবার সেটা আমরা আপনাদের সঙ্গে আলোচনা করে দিচ্ছি। বৃষ রাশির জন্য আজকের দিনের শুভ সংখ্যা হচ্ছে 4। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য আজকের শুভ সংখ্যা হচ্ছে 7। আর আজকের দিনে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ভালো সময় বা শুভ সংখ্যাটা হচ্ছে লটারি কাটার জন্য 2। আর ধনুরাশি জাতক জাতিকাদের জন্য স্পেসিফিকলি শুভ সময়টা হচ্ছে, সংখ্যাটা হচ্ছে 4। আর মকর রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সংখ্যাটা হচ্ছে কিন্তু 9। অথবা আপনারা যে লটারি কাটবেন সেই লটারি সংখ্যার মধ্যে এই সংখ্যাগুলো যেন অবশ্যই থাকে, মানে যে যার রাশি বিশেষ করে। আর অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যা নিয়ে এলে তার উত্তর যে যার রাশির সংখ্যা অনুপাতে যেন আসে, এমন দেখে একটা লটারি কেটে নেবেন। আর যদি না বুঝে থাকেন আরেকবার ভিডিওটি এখানে টেনে দেখে নেবেন। আজকে দিনে স্পেসিফিকলি যে শুভ সময়টা পাবেন, যেটাতে আপনারা ভালো কাজগুলো করে নিতে পারেন বা পারবেন, ভালো ফল পেয়ে যাবেন, সেটা হচ্ছে সকাল 7টা থেকেই ভালো সময়, সকাল 10টা বেজে 37 মিনিট পর্যন্ত। এটাতে আপনারা ভালো কাজগুলো করে নিন, ভালো ফল পেয়ে যাবেন।